নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আজকে আমি আলু আর গাঠি দিয়ে চারাপোনা মাছের ঝোল করব। তাই প্রথমে কড়া ভালো করে গরম করে সর্ষের তেল গরম করে নিলাম। নিয়ে তারপরে চারাপোনা মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে মাছগুলো প্রথমেই ভেজে নেব। কয়েকটা মাছ একটু বড় ছিল তাই দু ভাগ করা হয়েছে, আরগুলো এরকম ছোট ছোট। যাই হোক, তার ভালো করে মাছগুলো কিন্তু ভেজে নিয়েছি, কড়া করে ভাজিনি। এবার আমি ওই তেলের মধ্যে আরেকটু তেল যোগ করে দিলাম, দিয়ে এবার গাঠিগুলোও ভেজে নেব। গাঠিগুলো ভেজে নিলে না একটা লদলদে ভাব যেটা, সেটা কিন্তু হবে না, সেই জন্য আমি গাঠিটা ভেজে এটাকে তুলে রাখলাম। এবার তার মধ্যেই দিয়ে দিলাম এরকম টুকরো করে রাখা আলুগুলো, এটাও ভালো করে লাল লাল করে ভেজে নিলাম। নিয়ে এবার আমি আর সাইড করে তুলে রাখলাম না, ওর মধ্যেই দিয়ে দিলাম জিরে। জিরেটা ভালো করে ফোড়ন হয়ে গেলে এবার দিয়ে দেব গ্রেট করে রাখা আদা। আদাটা দিয়ে বেশ কিছুক্ষণ কিন্তু আমি নেড়ে চেড়ে নেব, যতক্ষণ না আদার গন্ধটা চলে যায়। এবার দিয়ে দেবো একটু জল, দিয়ে তার মধ্যে কিছু গুঁড়ো মশলা দেব, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর পরিমাণ মতো হলুদ আর নুন দিয়ে এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এবার ভেজে রাখা গাঠিটাও দিয়ে দেব। দিয়ে এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না জলটা মরে যায় আর মশলার গন্ধটাও চলে যায়। ভালো করে মশলা কিন্তু কষানো হয়ে গেছে। বেশ খানিকটা কাঁচা লঙ্কা আমি কিন্তু চিড়ে দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। দিয়ে এবার ঢাকা দিয়ে রাখবো যতক্ষণ না ভালো করে আলু আর গাঠিটা সেদ্ধ হয়ে যায়। খুব ভালো করে কিন্তু আমার মোটামুটি এখানে সেদ্ধ প্রায় হয়ে এসেছে। এবার মাছগুলো ভেজে রাখা যেগুলো সেগুলোই দিয়ে দিলাম। গরমের মধ্যে এইরকম হালকা পাতলা ঝোল কিন্তু খেতে খুব ভালো লাগে। কিছুক্ষণ ঢেকে রাখলাম, ব্যাস রেডি আমার আলু আর গাঠি দিয়ে মাছের ঝোল। কেমন লাগলো? যদি ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।